আজকে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে, যেটা হচ্ছে একটি পরিবেশ বান্ধব প্রোডাক্ট। মার্কেটে এখন আমরা এমন এক মেশিন নিয়ে এসেছি, বিভিন্ন ওষুধের দোকানে, তারপর এই যে কেক শপে, অথবা এবং কিছু কিছু যারা একটু বেশি সচেতন তারাও এগুলো ইউজ করছে। রোলগুলো, এই যে রোলগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্টে রোলগুলো তৈরি করতে এমন একটাই ব্যবসা যেটা বাড়ির পুরুষরা তো করতেই পারবেন এবং মহিলারাও এই ব্যবসাটা করতে পারবে।
হুম। ওকে।
আপনারা সরকারের তরফ থেকেও আমরা সাবসিডি আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের নেপাল এবং বাংলাদেশ এই সমস্ত জায়গাতেও আমরা মেশিন পাঠিয়ে থাকি।
আবারও চলে এসেছি রয়্যাল মেশিনারিতে। ম্যামকে তো অনেকে চিনেই থাকবেন, আমাদের পেজে অনেক ভিডিও আপলোড রয়েছে। তো আজকে আরেকটা নতুন ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যে ব্যবসা করে কিন্তু আপনারা ভালো রকম একটা প্রফিটের মুখ দেখতে পারবেন। কিভাবে এখানে আসবেন, কি রয়েছে, সব এক এক করে জানবো। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রতিমা।
আপনাদের এই প্রতিষ্ঠান কোন জায়গায় রয়েছে?
আমাদের এই প্রতিষ্ঠানটা রয়েছে মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের একদম অপোজিটে, সাঁতরিল একাডেমির পাশে।
আচ্ছা
আর নিয়ারেস্ট স্টেশন সোদপুর মধ্যমগ্রাম। কেউ যদি ট্রেনে আসতে চান সোদপুর বা মধ্যমগ্রাম হয়ে আসতে পারবেন।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া থেকে আসবে, সে কিভাবে আসবে?
হাওড়া থেকে যদি আসতে চায় মেট্রো করে দমদম আসতে পারে, দমদম থেকে ট্রেন পেয়ে যাবে, অথবা যদি ডাইরেক্ট বাসে আসতে চায় বাসেও আপনি L238 বাসেও আসতে পারবেন।
আচ্ছা, কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন, টোটাল গাইড তো হয়েই থাকবে।
হ্যাঁ, আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো, কোনো অসুবিধা হলে।
আজকে আমরা মেনলি কিসের উপর ভিডিওটা করতে চলেছি?
আজকে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে ভিডিও করব যেটা হচ্ছে একটি পরিবেশ বান্ধব প্রোডাক্ট। যখন আমরা বাজারে যাই বা কোনো কিছু গ্রোসারির দোকানে যাই তখন আমাদের বিভিন্ন ধরনের প্লাস্টিকের মধ্যে আমাদের প্রোডাক্টগুলোকে দিয়ে আমরা মালটা নিয়ে আসি, কিন্তু সেটা তো আমাদের পরিবেশের পক্ষে কতটা ক্ষতিকর সেটা আমরা সবাই জানি।
হুম হুম।
তো সেক্ষেত্রে মার্কেটে এখন আমরা এমন একটা মেশিন নিয়ে এসেছি যেটা এমন একটা প্রোডাক্ট তৈরি করে যেটা কিনা আপনার যে প্লাস্টিকের মতো দেখতে কিন্তু প্লাস্টিক নয়, বায়োডিগ্রেডেবল ব্যাগ, যেগুলো এখন বিভিন্ন জায়গায় দিচ্ছে, যেমন ধরুন বিভিন্ন ওষুধের দোকানে, তারপর এই যে কেক শপে, অথবা এবং কিছু কিছু যারা একটু বেশি সচেতন তারাও এগুলো ইউজ করছেন আপাতত।
আচ্ছা, মানে এটা আমাদের পরিবেশের সাথে মিশে যাচ্ছে।
হ্যাঁ, পরিবেশে এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এই যে এই ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেগুলো হচ্ছে আপনার জল হাওয়ার সংস্পর্শে আসলে 3 মাসের মধ্যে ডিসপোজেবল হয়ে যাবে।
হুম। আচ্ছা
এগুলো সম্পূর্ণভাবে আপনার মাটির সাথে মিশে যাবে। আমরা দেখি প্লাস্টিক আটকে বিভিন্ন জলাশয় খারাপ হচ্ছে, মাটিটা দূষণ হচ্ছে, তো সেক্ষেত্রে এটা এমন একটা প্রোডাক্ট, এটা সাধারণত স্টার্চ দিয়ে তৈরি হয়, যেমন ভুট্টা স্টার্চ, আলুর স্টার্চ, বিভিন্ন ফলের স্টার্চ, স্টার্চ দিয়ে এটার যে র মেটেরিয়ালসটা তৈরি হয়, দেন ওই র মেটেরিয়ালস থেকে এরকম আপনার ব্যাগগুলো তৈরি হয়।
আচ্ছা। হুম হুম।
এবার আপনারা বিভিন্ন সাইজ দেখতে পাচ্ছেন, তো এবার যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেরকম এই মেশিনের মাধ্যমে বানাতে পারবে।
আচ্ছা, বাহ, মেশিন কোনটা রয়েছে?
এটা হচ্ছে আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনোলেয়ার মেশিন আছে, যেটা হচ্ছে দানাটা দিয়ে আপনার যে রোলগুলো, এই যে রোলগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্টে রোলগুলো তৈরি করতে হবে।
আচ্ছা। হুম। ওকে,
আর হচ্ছে এগুলো হচ্ছে দানা, এগুলো হচ্ছে র মেটেরিয়ালস যেগুলো, এগুলো হচ্ছে দানা, এগুলো হচ্ছে মিক্স থাকে।
এটা কি থেকে তৈরি হচ্ছে?
এগুলো হচ্ছে স্টার্চ, বিভিন্ন ধরনের ফলের স্টার্চ, ভুট্টা স্টার্চ, আলু স্টার্চ, এই সমস্ত জৈবিক পদার্থ দিয়ে এটা তৈরি হয়, যাতে যখন প্লাস্টিকটা রেডি হবে সেটা হচ্ছে আপনার মাটির সাথে সাথে মিশে যায় প্রপারলি।
আচ্ছা আচ্ছা। মানে বর্তমানে তো বলা যেতে পারে খুব ডিমান্ডিং তাহলে ব্যবসা রয়েছে এটা।
একদমই, কারণ এখন আমরা সবাই আস্তে আস্তে সচেতন হচ্ছি। ইভেন মার্কেটে এখন প্লাস্টিকও বন্ধ হয়ে গেছে, তো এই ব্যাগগুলোর দিকে হচ্ছে সরকারও বেশি মান্যতা দিচ্ছে।
হুম।
এই ব্যাগগুলো এখন মার্কেটে মানে মোটামুটি খুব বেশি পরিমাণেই চাহিদা বাড়বে দিনের পর দিন। এটা এমন একটাই ব্যবসা যেটা বাড়ির পুরুষরা তো করতেই পারবেন এবং মহিলারাও এই ব্যবসাটা করতে পারবেন। এবং আপনারা হচ্ছে এই ব্যবসাটা করার ক্ষেত্রে যেহেতু এটা পরিবেশ বান্ধব প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনারা সরকারের তরফ থেকেও আমরা সাবসিডি আপনারা পেয়ে যাবেন এই মেশিনটার ব্যবসা করলে।
আচ্ছা, ধরুন অনেক দর্শক বন্ধু জানতে চাইবে যে এত বড় মেশিন রয়েছে, মেশিন নিয়ে আমরা রাখবো কোথায় বা কিভাবে আমরা চালাবো, ইলেকট্রিসিটি কি লাগবে, এমনকি সবচেয়ে মেন পয়েন্ট রয়েছে সার্টিফিকেট কি কি লাগবে, সেগুলো কি কি রয়েছে।
দেখুন, এটা তো একটা পরিবেশ বান্ধব প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে ট্রেড লাইসেন্স একটা দরকার এবং হচ্ছে যেটা হচ্ছে পলিউশনের জন্য একটা সার্টিফিকেট হয়, সেটা আপনার মেশিনটা যখন আপনার বসে যাবে তারপর ওটা রিকোয়ারমেন্ট হবে।
হুম।
আর মেশিনটা তো আমার পাশেই দেখতেই পাচ্ছেন, মোটামুটি হাইট এটার 8.5 ফিটেরও মানে মোটামুটি অনেকটাই বেশি।
ওকে। হুম হুম।
তো সেক্ষেত্রে আপনার এই মেশিনটার ক্ষেত্রে আপনি যদি একটা টোটাল র মেটেরিয়ালস প্লাস মেশিনগুলো নিয়ে আপনি জায়গা বসাতে চান, আপনি এটা 1000 স্কোয়ার ফিটের মতো আপনার লম্বা চওড়া একটা এরিয়া দেখে আর হাইটে মোটামুটি আপনার 22 ফিট মতো আপনার হাইট রেখে আপনি একটা জায়গা রেডি করলে আপনার এই মেশিনটা আপনি বসাতে পারবেন।
আচ্ছা, এটার জন্য কারেন্ট কি কি লাগছে, ইলেকট্রিসিটি?
এটার জন্য আপনার সম্পূর্ণ 440 লাইন রিকোয়ারমেন্ট আছে, সেক্ষেত্রে 440 লাইনের মাধ্যমে এই মেশিনগুলো আপনার চলবে।
আচ্ছা, মানে এটার জন্য 440 কারেন্ট কিন্তু লেগেই থাকছে।
হ্যাঁ, 440 রিকোয়ারমেন্ট আছে।
আচ্ছা, ধরুন এরকম মেশিন তো কলকাতার বুকে আরো অনেকে সেল আউট করছে, তো আমার দর্শক বন্ধুরা তাদের কাছ থেকে না নিয়ে আপনার কাছ থেকে নেবেন কেন?
মেশিন তো অনেকেই সেল করে, মেশিন আপনি সেলার প্রচুর জায়গা পেয়ে যাবেন, বাট এরকম একটা মেশিন সবাই নিশ্চয়ই চালাতে পারে না। তো সেক্ষেত্রে আপনি আমাদের এখান থেকে মেশিনের উপর 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস পাবেন এবং আমাদের এখান থেকে টেকনিশিয়ান ভিজিট হবে। টেকনিশিয়ান ভিজিট হয়ে যেহেতু আপনারা অনেকেই যাবেন না, তো সেক্ষেত্রে ট্রেনিং দিয়ে আসবে প্রপার, কীভাবে আপনি মেশিনটা চালনা করবেন, কীভাবে প্রোডাক্টগুলো তৈরি করবেন, সেই সমস্ত কিছু ট্রেনিং আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখুন, এই ব্যবসাটা একটু ব্যয় সাপেক্ষ প্রথম দিকে, তো সেক্ষেত্রে মিনিমাম সবার পক্ষে হয়তো এটা সেলফ ফান্ডিং করা সম্ভব না, তো সেক্ষেত্রে আপনারা লোনের ব্যবস্থার ক্ষেত্রেও আমরা সাহায্য করে থাকি।
একদম, মানে আপনাদের এখান থেকে টোটাল ডোনেট যদি কেউ চাইছে সেটা কিন্তু সে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সমস্ত কিছু ভাবে, কারণ দেখুন সবার কাছে তো পুঁজি থাকে না, তো সেক্ষেত্রে যারা ব্যবসা করতে ইচ্ছুক তো তাদের ক্ষেত্রে আমরা লোনের দিক থেকেও সাহায্য করে থাকি আমরা। এবং আপনার যেরকম প্রোডাকশন রিকোয়ারমেন্ট, যেরকম সাইজ যাবেন সেরকমভাবে আমাদের কাছে আরও ভ্যারাইটিস অফ মেশিন, আরও কস্টলি মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং মেশিন কেনার সাথে সাথেই তো কেউ একদম সরাসরি মার্কেটে ঢুকে পড়তে পারে না, তো সেক্ষেত্রে একটু টাইম লাগে তার ব্যবসাটা সেট আপ করতে।
কখনোই না।
তাও প্রথম দিকে যদি আপনি সঠিকভাবে পারপাসে কাজ করতে পারেন, দেন আপনার ধীরে ধীরে যখন আপনার মার্কেটিংটা আরও ভালো হবে এবং প্রচারটা ভালো হবে, করতে পারবেন মান্থলি।
মানে যত আপনি দোকান সেল করতে পারবেন সেরকমভাবে কিন্তু আপনার ইনকামটা হয়েই থাকবে।
অবশ্যই যত আপনার সেল হবে, তো সেক্ষেত্রে দেখুন, এটা দেখুন ব্যবসায় তো আর অ্যাকুরেট আয় থাকে না, কোনো মাসে কম কোনো মাসে বেশি থাকে।
তো সেক্ষেত্রে আপনার মার্কেটিংয়ের উপর আপনার সম্পূর্ণ যে আয়টা সেটা নির্ভর করছে। তো এটা এমন একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আশা করি আপনি যখন মার্কেটে আনবেন তো সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। দেখুন, এইটুকু একটা ছোট ভিডিওর মাধ্যমে তো এত ডিটেলসে আমাদের বলা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে এসেও আপনি কথা বলতে পারেন। আমি আপনাদের অ্যাড্রেসও বলে দিয়েছিলাম, আর বাকি ডিটেলস আমরা ফোন করলেই বলে দেবো। যদি ইনকেস আপনারা ভিজিট করতে না পারেন, ওভার the phone আমাদের প্যান ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি সার্ভিস আছে। এছাড়া আমাদের নেপাল এবং বাংলাদেশ এই সমস্ত জায়গাতেও আমরা মেশিন পাঠিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনার ওভার the ফোনের মাধ্যমে সমস্ত কিছু কথা বলে আপনারা প্রসেস করতে পারবেন। তো সেক্ষেত্রে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি এবং বাকি যদি আরও কারোর কিছু ডিটেলসের রিকোয়ারমেন্ট হয়, আপনার স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করব। নমস্কার।